আচ্ছা, যখন Nipun Akter আমাকে নিয়ে প্যানেল করলো তখন এই কোশ্চেনটা উনি করেন নাই কেন? আমি কোথা থেকে আসলাম, উনি যখন প্যানেল করলেন, আমাকে ভাইস প্রেসিডেন্টের নির্বাচন করালেন, তখন উনি কি ভুলে গেছিলেন যে আমি কিভাবে মেম্বারটা আসলাম?
কোথা থেকে আসছে?
আর একটা for your information for all, যে আমাকে মেম্বারশিপ দিয়েছে তখন প্রেসিডেন্ট ছিলেন শাকিব খান এবং সেক্রেটারি ছিলেন অমিত হাসান, ঠিক আছে? তো এই বিষয়ে আমার মনে হয় যে উনি কখন কি বলে Nipun Akter আমি বুঝি না। আমার মেম্বারশিপ নিয়ে কোনো রকম প্রশ্ন কারোরই নাই। ওনার ইদানিং ওনার ব্রেনে জাগ্রত হয়েছে, এটা আমার মনে হয় ঠিক হয়ে যাবে বিষয়টা।
এবং তিনি দেশে ফিরে আপনার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার
আগে নেক আগে,
বলছেন, এর জন্য।
আমি প্রস্তুত হয়ে আছি, বরঞ্চ উনি ওনাকে সাবধান করে দেন, ওনার বিরুদ্ধে 64টি জেলায় মামলা হচ্ছে, ঠিক আছে?
এবং প্রত্যেক সদস্য মামলা দেবো, একজন না।
একদম আমার যত ফ্যানরা আছে সবাই রেডি করে ফেলছে মামলা। আমি মত দেওয়ার সাথে সাথে মামলা করবে, আমি মত না দিলে মামলা করবে। মামলাটা হলো আমার মানহানি করা হয়েছে। যারা আমার ভক্ত তারা যেহেতু আমার সংগঠন করে, আমাকে নিয়ে পোস্ট করে, তারা এলাকার জনগণের কাছে তারাও মানহানির পর্যায়ে গেছে, তারা তাদের মানহানির কারণেই মামলা করবে 501 ধারায়। ক্লিয়ার?
এইটা একটা
সেটাও আমাদের মত বিনিময়ের সময় আমরা বলবো।
সেইটা হয়েছে, সেইটা কথা হয়েছে যে আমাদের এবারকার যদি ঈদে 10টা 12টা ছবি আসে, আমরা যদি না আসে সেই জন্য আপনাদের 4টা 5টা ছবি যেন আসে সেই ব্যবস্থাটা আমরা করতেছি এবং আমরা করবো ইনশাআল্লাহ, খুব রিসেন্টলি করবো।
রিসেন্টলি আমরা সেটা মত বিনিময় করব,
আমাদের আগামী সপ্তাহ বুধবার দিন এটা নিয়ে আমাদের মত বিনিময় আছে এবং স্টার সিনেপ্লেক্স নিয়ে মত বিনিময় আছে। হ্যাঁ, এইটা আপনারা ইনশাআল্লাহ সেদিন আপনারা থাকবেন, আপনারা জানতে পারবেন।
জানতে পারবেন।
আমাদের সমস্ত প্রডিউসারদেরকে নিয়ে সেদিন মিটিং আছে, এই সব কিছু নিয়েই বুধবারে, ঠিক আছে?
এ বিষয়ে আমরা একটা সিস্টেমে চলে আসবো, একটা নিয়মের মধ্যে থাকবে কিভাবে ছবি রিলিজ হবে, কিভাবে হলওয়ালারা চালাবে।
একটা system. ওকে,
অল
শুনেন নাই?
অ্যাকশন গার্ড অনন্য মামুনের যে ছবিটা জমা হয়েছিল আমাদের এখানে, অ্যাকচুয়ালি আমরা গত মিটিংয়েই এটা আমরা ক্যান্সেল করে দিছি যে এই কোম্পানির কোনো ছবি আমরা অনুমতি দিব না।
এটা ক্যান্সেল করে দেওয়া হয়েছে।
এবং আজকে সেই ওই মানে এই তাদের যে চিঠি দিছে বা যেটা দিছে এটা নিয়ে আমরা কোনো আলোচনাই কিছু করি নাই। হ্যাঁ, কোনো আমরা এটাকে মানে এই চিঠিকে আমরা দেখি নাই। এখন এই দেখি নাই বলতে মানে আমরা অলরেডি এই 18 সংগঠন থেকে আমরা কোনো হিন্দি ছবির পারমিশন দেই নাই আমরা। হ্যাঁ,
ইকবাল ভাই, আপনার কাছে একটু জানতে চাই, আপনার যেহেতু 19 সংগঠনের প্রতিনিধিত্ব করেছেন, শিল্পী সমিতিতে অভিযোগ করেছে,
বিষয়ে কি কি অভিযোগ শিল্পী সমিতির কাছে আজকে দেওয়া হয়েছে বা শিল্পী সমিতি কি কি অভিযোগ
শিল্পী সমিতি কি কি অভিযোগ দিয়েছে?
নিপুণের ব্যাপারে ওই ধরনের কোনো বার্তাই কোনো কথাবার্তা হয় নাই। ওনারা যে মিডিয়াতে নিপুণ যে কথা বলছে ওনারা এটা বলছে, তা এটা আমরা
অভিযোগ দিয়েছে কিনা?
না না না, অভিযোগ নাই।
না অভিযোগ না, কোনো অভিযোগ নাই, কোনো অভিযোগ।
আচ্ছা, যে ধরনের কথা হচ্ছে, ধরুন যে
হ্যাঁ বলছি। আচ্ছা, আদালতে একটা রিট করা হয়েছে, সেটা মামলা চলমান। ওইখানে আমরা মানে আদালত প্রতি আমাদের সবারই শ্রদ্ধা রয়েছে, ওটা একেবারে আইনের পক্ষেই, আইনের ভাবেই যাবে। ও বিষয় নিয়ে আমরা কোনো আলোচনা করিনি।